Everyone, good morning, Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আজকে দেখো অনেকটা বেলা করে ভিডিও শুরু করেছি, সাড়ে দশটা বাজে। মানে সকালবেলা ঘুম থেকে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে। পিসি আসছেন না, এত তাড়াহুড়ো লেগে যাচ্ছে, ফোন কি ধরবো। তো কালকে থেকে প্রমিস করছি একদম সকালবেলা যখন ঘুম থেকে উঠবো তখন থেকে ভিডিও শুরু করব। তো আমাদের না ঠান্ডাটা আবার লেগেছে, ওই জন্য গলা গলাটা বসেছে, চোখ মুখ ফোলা লাগছে। তো সকালে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া তো আজকে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো বিছানাপত্র, বিছানাপত্র এখনও গুটোয়নি। মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, আমার মহারানী। তো ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে, শুয়েই ছিল চুপচাপ। তো ওর বাবা ওকে ব্রাশ করাতে নিয়ে গেল। এখন আমি আমার কাজগুলো করতে থাকি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার পুঁটি মাছের ঝোল রেডি, আলু বেগুন দিয়ে। বোর হচ্ছে, বোর বোর বোর। আর তোমাদের এই যে ডেলি ব্লগ দেবো, যেটা সত্যি কথা, সারাটা দিনে তো একই রকম কাজ। সকালে ঘুম থেকে ওঠো, কাজ করো, রান্না করো, মেয়েকে স্কুলে পাঠাও, খাওয়া দাওয়া করো, আর তারপর ঘরে টুকটাক কাজ থাকে সেই কাজ করো। হ্যাঁ বলো।
হিটি
এই দেখো ভিডিও
হিটি হিটা
দেখি কি কপাল দেখছো, কি দুষ্টু দেখো এইটুকুটা পিচকি বাদর, পিচকি হনুমান বলছে আমাকে দাও আমি ভিডিও করে দিই, বলছে আমাকে দাও আমি ভিডিও করে দিই। তো যেটা না, তুমি ছোট্ট বেবি, তুমি ছোট্ট বেবি। দুষ্টুটা তো আমাকে ভিডিও করতে দিচ্ছে না, আমাকে বলছে দাও আমি ভিডিও করে দিই। তো যাই হোক, বোর হচ্ছে বাড়িতে বসে। তার মধ্যে বর ওর বন্ধুরা সবাই মিলে গেল, গোপীনাথের মেলা হচ্ছে অগ্রদ্বীপে, তো সেখানে গেল।
আর আমাকে মাংস কিনে দিয়ে গেল যে যে তুমি রান্না করো। ঠিক আছে করি। আস্তে আস্তে এখন কটা বাজবে জানি না, এগারোটা হয়তো বাজবে। আর এই দেখো পাহাড় পাহাড় পাহাড়, তিন দিন ধরে জামা কাপড় কাচছি আর পাহাড় করে রেখে দিয়েছি, গুছানোর সময় নেই। তবে আজকে ভেবেছি আমি গুছাবোই, যাই হয়ে যাক। আর হ্যাঁ, যেটা বললাম, কি ব্লগ দেবো বলো, সারাদিনে আমারই তো বোর লাগে, একই ভিডিও একই দিনকার কাজ কি কর্ম শেয়ার করব তোমাদের সাথে। কোথাও ঘুরতে যাচ্ছি ব্লগগুলো সামনে, যেমন দিদির বাড়ি হয়তো যাব, ননদের বাড়ি, তখন ভিডিওগুলো শেয়ার করবো তোমাদের সাথে, ভালো লাগবে। ওখানে পুজো আছে, কোথাও ঘুরতে টুরতে গেলাম তাহলে ভালো লাগে। এই ডেলি বাড়ির ভিডিও কী দেবো, ওই জন্য আর সেভাবে ডেলি ব্লগটা করি না, মাঝে মাঝে একদিন পর পর করি। তো চলো আমি আমার কাজকর্ম করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাহ ভাই বাহ, কি সুন্দর কবিতা বলে।
তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমার মাংস রান্নাও হয়ে গেছে, আর এই দেখো এখানে ভাতও হয়ে গেছে। এখন মেয়েকে খাবো, তারপরে আমি খাবো। আর ও ফোন করেছিল, বললো এগারোটা বাজবে, তুমি খেয়ে নিও, অপেক্ষা করো না। ও আসলে তারপর ওকে খেতে দেবো। তারপর একটা কাজ আছে জানো, আমি তিন দিন আগে একটা মোচা নিয়ে এসেছি, মানে নিজের কুড়েমের জন্য রান্না করতে পারছি না, ওটাকে আজকে খাওয়া দাওয়া করে বসে বসে ওটাকে কাটবো, তাহলে কালকে রান্না করতে পারবো। এই হচ্ছে অবস্থা। আর ঘেমেছি দেখো, এত গরম লাগছে আমার।
কালকে হচ্ছে দুশো মাছ নেবো, তাহলে মাছ নেবো।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল তো, আমি তো বললাম যে না এলে আর কি করা যাবে। লাইসেন্সটা ওই তো দুর্গাপুজোর পরশু আমাকে বললাম যে আমাকে ফোন করলাম, আমি তো লোকালের মধ্যে তো অন্য জায়গায় থাকি।